নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
নমস্কার বন্ধুরা,
আশা করি অনেক ভালো আছো।
অনেক ভালো আছো।
আমি পূজা, আমি খুবই ভালো আছি।
আমি বাবন, আমি খুব ভালো আছি।
আর তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করছো যেগুলো কিন্তু রিপ্লাই না দিয়ে থাকা যায় না, তার জন্য কিন্তু স্পেশাল একটা ভিডিও বানিয়েছি যেখানে কিন্তু রিভিউগুলো আমরা সমস্ত কিছু বলেছি।
একদম।
তার জন্য আমাদের চ্যানেলটা তোমাদের ফলো করতে হবে।
তো অবশ্যই ডিসক্রিপশন বক্সে ফার্স্ট লিঙ্কে গিয়ে তোমরা চেক আউট করো বা সার্চ করতে পারো বাবন ব্লগ, বুঝতেই পারছো ভালো ভালো ভিডিও আছে ওখানে গিয়ে তোমরাও মজা পাবে হয়তো।
একদম, ওখানে কিন্তু অনেকেই আমাদের অনেক ভালোবাসা দিচ্ছে। একদমই একদমই।
তো অবশ্যই খুব সুন্দর একটা ভিডিও, যেটা আমি ফার্স্ট লাইন শুনে নিজেই হাসলাম, ঠিক আছে?
কি কি এমন হতে পারে?
মানে লাস্ট ফার্স্ট লাইনের আগে পুরো টাইটেলটি পড়ছি, বিএনপির গান দু হাজার পঁচিশ, মানে বুঝতেই পারছো কাওয়া কাদেরের গান, কাওয়া কাদেরের গান, ঠিক আছে?
ও
Mousumi যে আগে একটা গান গেয়েছিল না, যে দেশটা তোমার বাপের না, হ্যাঁ করছো ছলা কোলা, তো ওই Mousumi এটা সেকেন্ড বার হয়তো bnp গান গাইতে চলেছে, দু হাজার পঁচিশ সালে গান গেয়েছে অ্যাকচুয়ালি।
ও কাউয়া কাদেরের গান, বাপের নাকি? ও ছলা কলা। হুম
তো কী গান, অবশ্যই খুব ভালো একটা ভিউজ হিউজ ভিউজ এসছে, তো অবশ্যই দেখা দরকার।
হুম, একদমই। ভিডিও
কাওয়া কাদেরকে নিয়ে এরকম একটা ভাই কন্টেন্ট হবে আমি একদম।
কতটা রোস্ট হতে পারে।
আর মেইন ভিডিও তোমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো। তো চলো গাইস, আজকে ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
I love you.
Love you.
আপনাদের প্রিয় নেতা আকরাম ভাই বলছিল ওই কাউয়া কাদেরের তলে তলে ব্যথা দুই লাইন।
তলে তলে।
তো আকরাম ভাই যেহেতু আমাকে কানে কানে বলছে যে বাবু ভাই কাউয়া কাদের যদি না দেন, কারণ এই কাউয়া কাদের কিন্তু আমাদেরকে অনেক অত্যাচার করেছে, কাউয়াদের কাজই তাই।
ও
তো তলেন ওদেরকে আমরা তখন দিয়েছিলাম তলে তলে ব্যথা, ওখানে মাকে নিয়েই মেন লিখছিলাম বেগম জিয়াকে নিয়েই, যে যেহেতু আকরাম ভাইয়ের রিকোয়েস্ট দুই লাইন, তলে তলে ব্যথা কাউয়া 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 কাউয়া।
তলে তলে। হ্যাঁ, দুই লাইন।
অসুখ হলে
ও দারুণ গলা কিন্তু।
দেখাও ডাক্তার কেন বিদেশে গিয়া গো।
হ্যাঁ,
শোনো কাউয়া কাদের মিয়া, তোমার তলে তলে ব্যথা গো।
কাউয়া কাদের।
বান্ধবী ললিতা
শোনো কাউয়া কাদের মিয়া,
ভাই
ও লেভেলের গান।
দেশের সবাই জেনে গেছে গো।
তোমার তলে তলে ব্যথা।
শোনো কাউয়া কাদের মিয়া।
মিয়া,
দারুণ দারুণ।
ভালো লাগছে, নাচতে ইচ্ছা করছে। কাউয়া কাদের মিয়া,
সবাই
ওই গানটা ফিল পাচ্ছে।
বান্ধবী ললিতা,
তোমার তলে তলে ব্যথা গো কাউয়া কাদের, দেশের সবাই জেনে গেছে গো।
কাদের মিয়া, কাউয়া কাদের মিয়া,
অসুখ হলে দেখাও ডাক্তার কেন বিদেশে গিয়া গো।
বিদেশ
কাউয়া কাদের মিয়া,
মিয়া,
তোমার অসুখ হলে দেখাও ডাক্তার কেন বিদেশে গিয়া গো।
কাওয়া কাদের মিয়া,
তোমার তলে তলে ব্যথা গো কাউয়া কাদের, দেশের সবাই জেনে গেছে গো কাউয়া কাদের মিয়া।
কাউয়া কাদের মিয়া, কাউয়া কাদের মিয়া।
শিবপুর স্কুল মাঠে বলে গেলাম ভাই, স্বৈরাচারে এই হাসিনার ফাঁসি সবাই চাই। শিবপুর স্কুল মাঠে আরো বলি ভাই, স্বৈরাচারে এই খুনির ফাঁসি সবাই চাই।
শিবপুর স্কুল মাঠে হচ্ছে এটা।
মনে রেখো স্বাধীনতার ঘোষক শহীদ জিয়া,
কাউয়া কাদের
মিয়া,
মনে রেখো স্বাধীনতার ঘোষক শহীদ জিয়া।
কাউয়া কাদের মিয়া,
কাওয়া কাদের মিয়া,
তোমার
আমরাও করি গান
সবার মুখে গাইতেছি, তোমার তলে তলে ব্যথা গো,
একদমই। কাউয়া কাদের মিয়া,
কাওয়া কাদের মিয়া,
দেশের সবাই জেনে গেছে গো।
কাউয়া কাদের মিয়া,
কাওয়া কাদের মিয়া,
তোমার বুকে কিসের ব্যথা গো,
কাউয়া কাদের মিয়া,
কাওয়া কাদের মিয়া,
তোমার এত কিসের জ্বালা গো,
কাওয়া কাদের
তোমার তলে তলে ব্যথা গো,
কাউয়া কাদের মিয়া।
কাদের মিয়া,
তোমার বুকে কিসের জ্বালা গো, তোমার কেন এত জ্বালা গো,
কাওয়া কাদের
এবার স্লো হয়ে গেছে কিন্তু, প্রথমে ফ্রেশ
তুমি
মিয়া।
ছিল।
কোথায় লুকাই আছো গো, গো
ওরা ওরা পরিশ্রম হয়ে যায় না অনেকক্ষণ ধরে
কাউয়া কাদের,
তোমার এত কেন জ্বালা গো,
শো করে।
কাউয়া কাদের,
তলে তলে ব্যথা গো।
কাউয়া কাদের,
অসুখ হলে দেখাও ডাক্তার কেন বিদেশে গিয়া গো,
কাওয়া কাদের
কাউয়া কাদের মিয়া।
তোমার অসুখ হলে
গাইস একসঙ্গে
এইবার আবার ক্রেজ হয়ে পড়েছে।
দেখাও ডাক্তার কেন বিদেশে গিয়া গো,
কাউয়া কাদের মিয়া,
তোমার তলে তলে ব্যথা গো কাউয়া কাদের, দেশের সবাই জেনে গেছে গো কাউয়া কাদের, তোমার কিসের এত জ্বালা
কাউয়া কাদের মিয়া, কাউয়া কাদের মিয়া।
আমি হেঁপে হাঁপিয়ে গেলাম
গো কাউয়া কাদের, তোমার তলে গেলে ব্যথা গো কাউয়া কাদের, তোমার বুকে কিসের জ্বালা গো কাউয়া কাদের, তোমার এত কিসের ব্যথা গো কাউয়া কাদের, তোমার তলে তলে ব্যথা গো কাউয়া কাদের, দেশের সবাই জেনে গেছে গো।
সবাই বলছে দেখ, যে যে এসছে কাউয়া কাদের মিয়া। এই কাউয়া কাদের মিয়ার এত নাম নিয়েছি আমি, ওনাকে কিন্তু সবাই মিস করে মনে হচ্ছে।
শোনো কাউয়া কাদের মিয়া।
সত্যি তাই। মিয়া, আহা
Thank you, thank you, love you,
Thank
Thank you.
love you.
you, thank you, love you.
সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।
love you guys.
সত্যি অসাধারণ ভালো লাগলো।
গাইস আমাদের সঙ্গে কে কে গিয়েছো?
গান করেছো সেটা অবশ্য কমেন্টে জানাও, আর কাউয়া কাদেরকে কে কে মিস করছো আমাদের মতন অবশ্য কমেন্টে জানাও।
আমি ভাবতে পারিনি এরকম একটা কন্টেন্ট দেখতে হবে, এরকম হবে কোনোদিন।
সেটাই, মানে কাউয়া কাদেরকে নিয়েও গান বেরিয়েছে, এটা অসাধারণ ব্যাপার একদম।
কিন্তু ভাবছিলাম তো লেজেন্ড ভাই আমাকে নিয়ে গান বেরিয়েছে।
বলে কি মানুষ বিখ্যাত হয়ে ফেমাস হয়, নাহলে কুখ্যাত হয়ে ফেমাস হয়। ফেমাস হওয়াটাই মেন।
হ্যাঁ একদম গুড কন্ডিশন।
সেটাই, ওনার মুখে মুখে নাম, সবার মুখে মুখে নাম কাউয়া কাদের।
কতগুলো কন্ডিশন থাকে, সুপার কন্ডিশন থাকে, গুড কন্ডিশন থাকে, সুপার গুড কন্ডিশন থাকে, কন্ডিশনের সব কন্ডিশনের মধ্যেই আছে, সুপার কন্ডিশনের মধ্যে আছে।
হ্যাঁ, বেস্ট বেস্ট উনি একদম।
তো যাক না কেন কন্টেন্টটা, Mousumi কন্টেন্টটা এরকমভাবে দেখবো জাস্ট আমি হা
সে ভাবতে পারিনি সত্যি, দর্শক যারা এসেছিল প্রচুর এনজয় করেছে, দেখেই মনে হচ্ছে যে ক্রেজি আলাদা, মাইক ছাড়াই গলা একেবারে ফার্স্ট।
তো একদম। তো গাইজ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, আর কী ধরনের ভিডিও রিয়াকশন চাই সেটাও কমেন্টে জানিয়ে দিও।
কমেন্টে জানাও, কমেন্টে জানাও। আর Mousumi র অন্য কোনো গান যদি চাও সেটা আমাদের কমেন্টে অবশ্যই জানাতে হবে।
অ্যাকচুয়ালি Mousumi র গানগুলো খুবই সুন্দর বা ভালোভাবেই বলে।
সত্যি আওয়াজটা খুব সুন্দর।
হ্যাঁ, কারণ অনেকটা স্টেজে অনেকক্ষণ ধরে গিয়েছে, সেটা বোঝা যাচ্ছে তার হাঁপিয়ে গেছিলো।
হুম, মাঝে হাঁপিয়ে গেছিল মাঝখানে।
যেহেতু গাইজ কি বলবো, তোমরা কেমন মজা পেলে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও।
কমেন্টে জানাও।
তো চলো guys, bye bye, take care.
tata.